আমন্ত্রণ চট্টগ্রাম সংবাদে, সঙ্গে আছি আমি সুমন চক্রবর্তী। শুরুতে সংবাদ শিরোনাম। এক সপ্তাহে সমাধান না হলে চট্টগ্রাম বন্দর বন্ধ করে দেয়া হবে বলেছেন আমির হুমায়ুন। পটিয়া উপজেলা বিএনপি নেতা কাইসের গাড়ি ভাঙচুর এবং সীতাকুণ্ডে কেডিএস এর ট্রাকের চাপায় পিষ্ট হয়ে শ্রমিক নিহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আগামী এক সপ্তাহের মধ্যে নতুন ট্যারিফ সমস্যার সমাধান না হলে চট্টগ্রাম বন্দর বন্ধ করে দেয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন পোর্ট ইউজার্স ফোরামের সভাপতি আমির হুমায়ুন মাহমুদ চৌধুরী। দুপুরে নেভি কনভেনশন হলে চট্টগ্রাম বন্দরের বিভিন্ন সেবার অযৌক্তিক ও অতিরিক্ত ট্যারিফ আরোপের প্রতিবাদে পোর্ট ইউজার ফোরাম আয়োজিত প্রতিবাদ সভায় তিনি এই হুঁশিয়ারি দেন। প্রতিবাদ সভায় স্বাগত বক্তব্য রাখেন এম এ সালাম, বিজিএমই এর পরিচালক M D Mohiuddin, shipping agent অ্যাসোসিয়েশনের নজরুল ইসলাম, বন্দর ট্রাক মালিক সমিতির সাধারণ সম্পাদক হুমায়ুন কবির সোহেল, চট্টগ্রাম প্রাইম মুভার ও ফ্ল্যাটবেড ওনার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেন, এস এম আবু তৈয়ব, বিপিজিএমই এর শহীদুল্লাহ চৌধুরী, সিএনএফ এর এজেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি সাইফুল আলম, চট্টগ্রাম চেম্বারের সাবেক পরিচালক আমিরুল হক, শিপিং এজেন্ট শাহেদ সরোয়ার, চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি, শিপিং এজেন্ট অ্যাসোসিয়েশনের সাবেক চেয়ারম্যান ডাক্তার পারভেজ আক্তার, ডাব্লিউটিসির সভাপতি মোহাম্মদ শফি, বিপণী বিতান ব্যবসায়ী সমিতির শারদ নিজাম, টায়ার টিউব ইম্পোর্টার ও ডিলার অ্যাসোসিয়েশনের মহিউদ্দিন আহমেদ মিন্টু, মোহাম্মদ ইয়াসিন সহ অন্যরা। চট্টগ্রামের পটিয়া উপজেলায় বিএনপি নেতা মোহাম্মদ কাইসের গাড়ি ভাঙচুর ও গুলির ঘটনা ঘটেছে। উপজেলার জিরি ইউনিয়নের জিরিস্থ খলিল মীর বালিকা কলেজের সম্মুখে এই হামলা, গুলি ও ভাঙচুরের ঘটনা ঘটে। তার প্রতিপক্ষ কাশিয়াস ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আবুল কাশেমের অনুসারীরা বিএনপি নেতার বাড়িতে যাওয়ার পথে গতিরোধ করে এই হামলা চালায় বলে অভিযোগ পাওয়া যায়। এ বিষয়ে পটিয়া থানার ওসি মোহাম্মদ নুরুজ্জামান বলেন, ঘটনা সংবাদ পেয়ে পটিয়া থানার একদল পুলিশ পাঠানো হয়। তবে এখনো এই বিষয়ে লিখিত কোনো অভিযোগ পাওয়া যায়নি। লিখিত অভিযোগ পাওয়া গেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। চট্টগ্রামের সীতাকুণ্ডে কেডিএস লজিস্টিকের ট্রাক চাপায় মাহিম নামে এক শ্রমিক নিহত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে উপজেলার সোনাইছড়ি ইউনিয়নের পাক্কা মসজিদ এলাকায় কেডিএস লজিস্টিক ডিপোতে এই ঘটনা ঘটে।
নিহত মাহিন মহেশখালীর কালাগাজী পাড়ার মীর কাসেমের ছেলে। সে উক্ত ডিপোতে শ্রমিক হিসেবে কর্মরত ছিলেন। সীতাকুণ্ড মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মুজিবুর রহমান জানান, কেডিএস ডিপোতে ট্রাক চাপায় এক শ্রমিক নিহত হয়েছে। তার মরদেহ ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। হাটহাজারীতে উপজেলা প্রশাসনের মধ্যস্থতায় গড়দুয়ারার দীর্ঘদিন বন্ধ থাকা সুইচ গেট নির্মাণ কাজে অবশেষে শুরু হয়েছে। জমি সংক্রান্ত মালিকানা নিয়ে হাইকোর্টে রিট চলমান থাকায় কাজটি বন্ধ ছিল, যার ফলে এলাকাবাসী দীর্ঘদিন দুর্ভোগে ছিলেন। গতকাল উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ আব্দুল্লাহ আল মুমিনের নেতৃত্বে সমঝোতা চুক্তির মাধ্যমে পুনরায় এই নির্মাণ কাজ শুরু হয়। এ সময় রিটকারী রফিক, পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা, ঠিকাদার, রাজনৈতিক নেতৃবৃন্দ ও গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের ফটিকছড়িতে প্রস্তাবিত উত্তর ফটিকছড়ি উপজেলাতে সোয়ারবিল ইউনিয়নের ও নাজিরহাট পৌরসভার আংশিক অংশ সংযোজনের প্রস্তাবের বিরোধিতা করে মানববন্ধন করেছে স্থানীয়রা। বিকেলে সোয়াবিল চুরকারহাট বাজারে বৃহত্তর সোয়ারবিল অধিকার সংরক্ষণ ফোরামের ব্যানারে আয়োজিত এই কর্মসূচিতে হাজারো মানুষ অংশ নেন। শিক্ষক, শিক্ষার্থী, ধর্মীয় ও সামাজিক সংগঠন সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ব্যানার ফেস্টুন নিয়ে মানববন্ধনে অংশ নেন। এ সময় তারা বলেন, বৃহত্তর সোয়ারবিলবাসী কোনোভাবে প্রস্তাবিত নতুন উপজেলায় অন্তর্ভুক্ত হতে চায় না। মানববন্ধনে বক্তব্য রাখেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডাক্তার মঞ্জুরুল কিবরিয়া, অধ্যক্ষ S M Nurul Huda, S M Shafiul Alam, advocate Ismail Gani ও নইমুদ্দিন, যুব সংগঠক আমানুল্লাহ সহ অন্যরা। চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার বাড়বকুণ্ড স্কুল অ্যান্ড কলেজে এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অর্জন করেছে শতভাগ পাশের গৌরব। প্রতিষ্ঠানটির বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষার তিন বিভাগেই পরীক্ষার্থীরা সফলভাবে উত্তীর্ণ হয়েছে। শিক্ষক শিক্ষার্থীদের নিরলস পরিশ্রম ও অভিভাবকদের সহযোগিতায় এই সাফল্য এসেছে বলে জানিয়েছে কলেজ শিক্ষকরা। শিক্ষকরা আরো বলেন, নাসিরউদ্দিন মেমোরিয়াল ট্রাস্ট এর পরিচালনায় শিক্ষার্থীদের নিয়মিত পাঠদান এবং অভ্যন্তরীণ পরীক্ষার মাধ্যমে ফলাফল উন্নয়নে প্রতিষ্ঠানটির সবসময় গুরুত্ব দিয়ে আসছে। এই প্রতিষ্ঠানটিতে শিক্ষার্থীদের শুধু ভালো ফলাফলই নয়, একজন ভালো মানবিক মানুষ হিসেবে গড়ে তোলা হচ্ছে। চট্টগ্রাম জেলার কর্ণফুলী উপজেলার শিলকবাহা ইউনিয়ন পরিষদের গ্রাম আদালতের সেবা বিষয়ক প্রচারণা, র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন সৈয়দ আমাতুল্লাহ আরজু। এতে আরো উপস্থিত ছিলেন উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার ও ট্যাগ অফিসার, বাংলাদেশের গ্রাম আদালত সক্রিয়করণ তৃতীয় পর্যায়ে প্রকল্পের উপজেলা সমন্বয়কারী বাবুল আরাফাত, শিলকবাহা ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা উকিল আহমেদ, ইউনিয়ন পরিষদের সদস্য ইদ্রিস বাবুল, আসাদুজ্জামান কাউসার, আবু তালেব সহ অন্যরা।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সাতকানিয়া উপজেলা পরিবহন সেক্টরের সভাপতি ও ঢেমশা ইউনিয়ন পরিষদের সাবেক প্যানেল চেয়ারম্যান আলহাজ নুরুল আলম কোম্পানির ব্যক্তিগত উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দিনব্যাপী উপজেলার ঢেমশা ইউনিয়নের তার নিজ বাসভবনে এই ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। এ সময় ডাক্তার আফসানা তাহের শাহ পিউলি ও ডাক্তার প্রমিস বড়ুয়া প্রায় তিন শতাধিক রোগীকে চিকিৎসা সেবা প্রদান করেন। এই সময় আরো উপস্থিত ছিলেন সাতকানিয়া উপজেলা জামায়াতে ইসলামীর আমির মাওলানা কামাল উদ্দিন ও সাতকানিয়া যুব উন্নয়ন পরিষদের সাধারণ সম্পাদক হোসাইন মাহমুদ মামুন সহ আরো অনেকেই। চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার বাজালিয়া ইউনিয়নের ভোরবাজার সংলগ্ন জেলেপল্লী পরিদর্শন করেছেন সাতকানিয়া উপজেলার নির্বাহী কর্মকর্তা খন্দকার মাহমুদুল হাসান। বুধবার বিকেলে নারীদের জন্য শাড়ি, পুরুষদের জন্য লুঙ্গি, শিশুদের জন্য ক্রীড়া সামগ্রী ও শুকনো খাবার নিয়ে জেলে পল্লী পরিদর্শনে যান তিনি। পরিদর্শনকালে তিনি নারী, পুরুষ ও শিশুদের মাঝে এসব উপহার সামগ্রী বিতরণ করেন এবং ভবিষ্যতেও তাদের পাশে দাঁড়ানোর আশ্বাস প্রদান করেন। এ সময় সাতকানিয়া উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ শামসুজ্জামান সহ স্থানীয় ইউপি সদস্যবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের মিরসরাইয়ে রাষ্ট্র মেরামতের তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ করা হয়েছে। চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক নুরুল আমিনের নির্দেশে মিরসরাই পৌরসভার পাঁচ, ছয় ও সাত নম্বর ওয়ার্ডের এই লিফলেট বিতরণ করা হয়। এ সময় আর উপস্থিত ছিলেন মিরসরাই পৌর বিএনপির আহ্বায়ক জামশেদ আলম, সদস্য সচিব কামরুল হাসান লিটন, যুগ্ম আহ্বায়ক জসিম উদ্দিন, নুরনবী ভাসানী, এম এ মামুন, ইকবাল হোসেন, নির্বাহী সদস্য আবুল কালাম সহ আরো অনেকেই। এ সময় বক্তারা বলেন, রাষ্ট্র মেরামতে তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা দেশের উন্নয়ন ও অগ্রযাত্রার অন্যতম ভূমিকা রাখবে। বাংলাদেশ সিএসসিপি অ্যাসোসিয়েশন চট্টগ্রাম বিভাগের উদ্যোগে চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিভাগীয় সভাপতি মোহাম্মদ নঈমুদ্দিন, সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম স্বপন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জরিফ হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক আরফান মজলিস ঝুলন, উৎপল দাস, আব্দুর রহিম, মাইনুল হাসান, ডিনা আক্তার সহ আরো অনেকেই। এ সময় বক্তারা তাদের দাবি সমূহ দ্রুত বাস্তবায়নের জন্য মাননীয় প্রধান উপদেষ্টা ও স্বাস্থ্য উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করেন। বোয়ালখালীতে বিএনপি কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে পশ্চিম গোমদণ্ডী ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে এক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। উপজেলা গোমদণ্ডী ফুলতল চত্বরে উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব আলহাজ মোহাম্মদ নুরুল করিম নুরুর সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ এরশাদুল্লাহ। এতে প্রধান বক্তা ছিলেন দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আজিজুল হক চেয়ারম্যান। এ সময় বক্তব্য রাখেন দক্ষিণ জেলা বিএনপির সদস্য শওকত আলম শওকত, সৈয়দ শেহাবুদ্দিন আলম, জাফর আহমেদ, মোহাম্মদ আসগর, আবুল হাশেম, শহীদুল্লাহ চৌধুরী সহ আরো অনেকেই।
চট্টগ্রামের বোয়ালখালী থানার আমুচিয়া ইউনিয়নের কালাইহাট এলাকায় বাংলাদেশ সেনাবাহিনীর অ্যাডক আটচল্লিশ এয়ার ডিফেন্স রেজিমেন্টের বিশেষ অভিযান পরিচালনা করা হয়েছে। বোয়ালখালী আর্মি ক্যাম্পের camp commander B A three nine four one major Mohammad Rasel প্রধান এর নেতৃত্বে বিশেষ অভিযানে একশো লিটার বিদেশি মদ, সাতটি দেশীয় অস্ত্র, মদ বিক্রির নগদ চুরানব্বই হাজার একশো টাকা এবং চারটি মোবাইল ফোন সহ একজন মাদক ব্যবসায়ী ও সন্ত্রাসী মোহাম্মদ ফারুককে গ্রেপ্তার করা হয়। জব্দকৃত আলামত সহ আসামিকে সুস্থ অবস্থায় পরবর্তী আইনি প্রক্রিয়ার জন্য বোয়ালখালী থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে। খাগড়াছড়িতে যাত্রীবাহী বাস দুর্ঘটনায় ঘটনাস্থলে দুজন নিহত ও আহত হয়েছে দশ জন। ঢাকা খাগড়াছড়ি আঞ্চলিক সড়কের সাপমারা এলাকায় এই ঘটনা ঘটে। নিহতরা হলেন দিঘিনালা কবাখালী এলাকার বাসিন্দা আব্দুর রাজ্জাক সদাগর ও সুপারভাইজার অনিল চাকমা। রাঙ্গামাটি সার্কেল সহকারী পুলিশ সুপার কাজী ওয়াজেদ আলী জানান, রাঙ্গামাটি বাঘাইছড়ি থেকে আসা চট্টগ্রামগামী শান্তি পরিবহনের একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। এ সময় ঘটনাস্থলে দুজন নিহত হয়। লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য খাগড়াছড়ি জেলা সদর হাসপাতালে পাঠানো হয়েছে। সম্প্রতি সংবাদ সংগ্রহে করতে আসা সাংবাদিকদের উপর সন্ত্রাসী হামলা, জঙ্গল সলিমপুরে নিরীহ জনগণের উপর হামলা এবং পঞ্চাশ লক্ষ টাকা চাঁদা দাবির প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন করেছে জঙ্গল সলিমপুর আলীনগর এলাকাবাসী। এ সময় আরো উপস্থিত ছিলেন মোহাম্মদ ইয়াসিন, মোহাম্মদ ওমর ফারুক, মোহাম্মদ নুরুল ইসলাম, নুরুল হক ভান্ডারী, মোহাম্মদ আল আমিন। এই সময় বক্তারা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এই হামলাকারীদের গ্রেফতারের দাবি জানান। শেষ করব চট্টগ্রাম সংবাদ, তবে যাওয়ার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। এক সপ্তাহে সমাধান না হলে চট্টগ্রাম বন্দর বন্ধ করে দেয়া হবে বলেছেন আমির হুমায়ুন। পটিয়া উপজেলা বিএনপি নেতা কাইসের গাড়ি ভাঙচুর এবং সীতাকুণ্ডে কেডিএস এর ট্রাকের চাপায় পিষ্ট হয়ে শ্রমিক নিহত। এই ছিল চট্টগ্রাম সংবাদে। বাংলা টিভির অনুষ্ঠান ফেসবুকে দেখতে ভিজিট করুন W W W dot Facebook dot com slash Bangla TV dot TV. এছাড়াও বাংলা টিভির অনুষ্ঠান ইউটিউবে দেখতে ভিজিট করুন W W W dot YouTube dot com slash at the rate Bangla T V live. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।